আরে ভাইরে ভাই, তাপস এবং বুবলির ঘনিষ্ঠ সময়ের ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে চারিদিকে একটা গরমাগরম পরিবেশ সৃষ্টি হয়েছে। এবার এরই মধ্যে শাকিব খানও অনেক মন্তব্য করেছেন, তবে এবার বুবলি এসেছেন ক্যামেরার সামনে। তিনি সরাসরি ক্যামেরার সামনে এসে বলেন যে এই ভিডিও তার সম্পূর্ণ বানোয়াট, এই ভিডিওর সঙ্গে তার নিজস্ব কোনো সম্পর্ক নেই। কখন এই ভিডিও কি করে করা হয়েছে এই ভিডিওর বিষয়ে তিনি কোনো কিছুই জানেন না, তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। তিনি আরও বলছেন এটা এআই দিয়ে তৈরি করা এবং এই ভিডিওতে তার কোনো অবদান নেই, তার মুখ নিয়ে ইউজ করে তাকে বদনাম করবার জন্য ব্যবহার করা হয়েছে, যেটা আপনারা পরিষ্কার দেখতেই পাচ্ছেন এই ভিডিও ফুটেজ যদি খেয়াল করে দেখেন। এখানে পরিষ্কার বুবলি এবং তাপসকেই দেখানো হয়েছে। আর এই বিষয়গুলো নিয়ে তাপসের সঙ্গে আগেও অনেক কন্ট্রোভার্সিতে পড়েছিলেন বুবলি এবং সেখান থেকে শাকিবও বুবলির পাশ থেকে সরে দাঁড়িয়েছিল। তবে এতদিন পরে আবারও এই নতুন ভিডিও ভাইরাল হওয়ার কারণে বুবলি অনেকটাই বিধ্বস্ত হয়ে পড়েছেন, কারণ শাকিবের সঙ্গে এখন তার সম্পর্কটা প্রায় ভালো হওয়ার পথে, আর এখন এই একটা কারণে আবারও শাকিবের সঙ্গে তার সম্পর্ক চ্যুত হতে চলেছে, আর যে কারণে তিনি অনেক বড় ক্ষতির সম্মুখীনও হতে পারেন। পুরনো ঘটনা ভুলে গিয়ে শাকিব খান আবার বুবলিকে কাছে টেনে নিয়েছিলেন, যে কারণে তারা বিদেশে সময় কাটিয়ে এসেছেন। আর এবার এই সমস্যার পরে দেখা যাক শাকিব কোন সিদ্ধান্ত নেয়। তবে বাদবাকি শাকিবের এখন কি করা উচিত বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।